সকল গণহত্যার বিচার, ছাত্রলীগ আওয়ামী লীগ কর্তৃক যে তাণ্ডবের হুমকি এবং জুলাই জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে আজকে চট্টগ্রাম মহানগরীর এই প্রোগ্রামে উপস্থিত মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি, উপস্থিত রয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি, উপস্থিত চট্টগ্রাম মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি সহ বীর চট্টলার প্রান্তীয় ছাত্র জনতা ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা লক্ষ্য করেছি এই খুনি হাসিনা যখন নব্বইয়ের গণ অভ্যুত্থান হয়েছিল, এই নব্বইয়ের গণ অভ্যুত্থানের বিপরীতে যারা শাসক শ্রেণী ছিল, এই এরশাদকে স্বৈরাচার ডাকা সম্ভব হলেও খুনি হাসিনা এত বেশি নৃশংসতা চালিয়েছে, তার নামের লকব খুনি ছাড়া আর কিছুই সামনে আমরা দিতে পারি নাই। আপনারা খেয়াল করেছেন, দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর ঢাকার সেদিন তাণ্ডবের মাধ্যমে লোকি বৈঠাল ডাক দিয়ে খুনি হাসিনা যে নতুন করে সহিংসতা তৈরি করেছিল, দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর থেকে শুরু করে দুই হাজার নয় সালে সরকার গঠন করার পরে দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার বুকে আমাদের বাংলাদেশের গর্বিত এই সেনাবাহিনীকে সঠিক নেতৃত্বকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সেই দিন তারা পিলখানা এই যে গণহত্যা, সেই গণহত্যা চালিয়েছিল। সেখানে সর্বমোট চুয়াত্তর জন ভাই শহীদ হয়েছিলেন, যার মধ্যে সাতান্ন জন দেশপ্রেমিক সেনাবাহিনী ছিল। আমরা বলতে চাই, কার ইশারায়, কার ইঙ্গিতে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এই বাংলাদেশে যে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা অফিসার নিহত হলো, যারা শহীদ হলো, তাদের বিচার এখন পর্যন্ত সম্পূর্ণ করা সম্ভব হয়নি। আমরা জানতে চাই, এদেশের ছাত্র জনতা জানতে চাই, এদেশের তরুণ সমাজ জানতে চায়, সেদিন শাপলা চত্বরে কত হাজার মানুষকে অন্যায়ভাবে আক্রমণ করে রাতের আধারে শহীদ করা হয়েছিল, এই বিচার কেন বাংলাদেশে হচ্ছে না? আমরা জানতে চাই, দুই হাজার তেরো সালের তেরোই ফেব্রুয়ারি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের রায়ের দিন পাখির মতো গুলি করে সারা বাংলাদেশের দুই শত মানুষকে শহীদ করা হয়েছিল। এই গণহত্যার বিচার বাংলাদেশে কেন হবে না আমরা জানতে চাই।
আমরা জানতে চাই, আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানের সূচনাই ছিল বৈষম্যহীন একটি বাংলাদেশ আমরা গড়তে চাই। আমরা বলেছিলাম আমাদের যে চাকরির অধিকার, এই কর্ম কমিশনকে একটি নিরপেক্ষ কর্ম কমিশনে পরিণত করতে হবে। আমরা বলেছিলাম এই আদালত যারা কোনো পক্ষের রায় দেয়, এই পক্ষের রায় অপেক্ষা করে নতুন একটি নিরপেক্ষ আদালত প্রতিষ্ঠা করতে হবে। আমরা বলেছিলাম বাংলাদেশের কৃষকের কোন ছেলে কেবল কৃষক হবে আর অবিচারের ছেলে অবিচার হবে। এই আইন, এই সংস্কৃতির বিরুদ্ধে আমাদের লড়াই, কিন্তু সেই দিন পুলিশ আমাদের বুকে গুলি চালিয়েছিল। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, যেই পুলিশ আমাদের বুকে গুলি চালিয়েছিল তাদেরকে আমি বলছি, আপনারা কি বলতে পারবেন আপনার সন্তান কি সেদিন বৈষম্যের শিকার হয়নি? আমরা প্রশ্ন রাখতে চাই, আমরা লক্ষ্য করেছি জুলাই গণঅভ্যুত্থানের পরেও আপনাদের সদস্যরা বিভিন্ন জায়গায় দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়েছে। আমরা বলতে চাই, এই নয়া বাংলাদেশ, নতুন বন্দোবস্তের যে বাংলাদেশ আমরা করতে চাই, এই বাংলাদেশে আমরা কোনো দুর্নীতিবাজ পুলিশ অফিসার, কোনো দুর্নীতিবাজ কোনো আমরা ডিফেন্সের লোক, দুর্নীতিবাজ কোনো কর্মকর্তা আমরা দেখতে চাই না। সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা লক্ষ্য করেছি জুলাই গণ অভ্যুত্থান পরে যারা শহীদ হয়েছে, আমাদের দুই হাজার ভাই সারা বাংলাদেশে শহীদ হয়েছে। অসংখ্য ভাই বোনের এখনো সেই হাসপাতালের বেডে কাতরাচ্ছে, অসংখ্য ভাই বোনেরা তারা পঙ্গুত্ব বরণ করেছে। আমরা বলেছিলাম জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে আমাদের শহীদদের পরিবারকে পুনর্বাসিত করতে হবে। আমরা বলেছিলাম যারা আহত এবং পঙ্গুত্ব বরণ করেছে তাদেরকে পুনর্বাসিত না করে এই বাংলাদেশে নতুন কোন নির্বাচনের নির্বাচন নির্বাচন খেলা আমরা খেলতে দিব না। কিন্তু আমরা লক্ষ্য করলাম শুধু নির্বাচন দিয়েই ক্ষান্ত থাকতে চান না। এক বন্ধু বলেছিলেন, ফখরুল সাহেব আমি পালাবো না। আপনাদের মনে আছে? বলেছিল আমি পালাবো না ফখরুল সাহেব, আমি আপনার বাড়িতে যাব। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম ঠিক তার দলের লোকজন নাকি এই কুলাঙ্গারকে বাংলাদেশ থেকে পালাতে সহযোগিতা করেছে। একটা দলের মহাসচিব কতটুকু কাণ্ডজ্ঞানহীন হলে, একটা দলের মহাসচিব কতটুকু নির্দয় হলে দুই হাজার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে এই বক্তব্য দেয় যে খুনি হাসিনা সহ আওয়ামী লীগের যত মামলা আছে সেই মামলা নাকি প্রত্যাহার করে নিবে। আমরা বলতে চাই মির্জা ফখরুল সাহেব, এই বাংলাদেশ বিএনপির বাংলাদেশ নয়, এই বাংলাদেশ এই ঠাকুরগাঁও থেকে উঠে আসা মির্জা ফখরুল সাহেবের বাংলাদেশ নয়, বরং এই বাংলাদেশ সে সকল শহীদ যোদ্ধা যারা শহীদ হয়েছে, যারা রক্ত দিয়েছে, যে মা সন্তান হারিয়েছে, যে বাবা সন্তান হারিয়েছে, যে সাথী তার খেলার সাথীকে হারিয়েছে, এই বাংলাদেশ তাদের বাংলাদেশ।
পরিষ্কার ভাষায় শুধু একটি কথা বলতে চাই, আমরা যখন এই খুনি হাসিনার পদত্যাগের দাবিতে যখন মিছিল করতাম, তখন দেখতাম সাদা পুলিশের পোশাকরা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে থাকতো, মাঝে মাঝে স্লোগান দিত দাঁড়িয়ে। আমাদের মিছিলের জন্য বলা হতো যে যখন স্লোগান হবে তখন রাজপথে নেমে যাবেন। আমরা দেখেছি এই টিভি পুলিশের লোকেরা সেখানে নারে তাকবীর স্লোগান দিয়েছে, আমাদের বাইরে রাজপথে এসেছে, তখন মিছিল বাদ দিয়ে তখন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করলাম এই পুলিশের কি পরিমাণ অদক্ষ লোক রয়েছে, এখন পর্যন্ত খুনি হাসিনার এই বাহিনীকে নাকি তারা গ্রেপ্তার করতে পারছে না। আমরা যখন বলেছি ধাওয়া করুন, গ্রেপ্তার করুন, আমরা দেখলাম সেই ছোটবেলা ক্লাস ফাইভের মতো গুল্লা শট খেলতে পুলিশ আর আওয়ামী লীগ। এই গুল্লা শট খেলা বন্ধ করতে হবে। চট্টগ্রামকে আমরা চাই, আইন শৃঙ্খলা বাহিনীকে পরিষ্কার ভাবে বলছে, চট্টগ্রামকে আমরা শান্তির নগরী হিসেবে চাই। গত দুই দিনে আপনারা যে সকল ঘটনা ঘটিয়েছেন, আমরা সতর্ক করে দিচ্ছি, আমরা দৃঢ় কণ্ঠে সতর্ক করছি, এরা কিন্তু বীর চট্টলা। আপনাদের মনে থাকার কথা, এই খুনি হাসিনা যখন আপনাদেরকে নির্যাতন করে পালাচ্ছিল, এদেশের ছাত্র জনতা থানা ছিল কিন্তু পুলিশ ছিল না। সেই দিন আমাদের সাথে বারবার এই ডিএমপিতে, এই সিএমপিতে বারবার বসে মিটিং করেছেন, আমাদেরকে বলেছেন ভাই যেভাবে পারেন আমাদের থানা পাহারা দেন। আমরা সেদিন আপনাদের বাড়িগুলো, এই থানাগুলো আমরা পাহারা দিয়েছি। যদি মনে করেন ছাত্র শিবিরের বাড়িগুলোতে হানা দিবেন, আর যারা ওই অন্ধকারে বসে টুকি মারছে আওয়ামী লীগের সাথে খাতির জমাবেন, তাহলে মনে রাখবেন আবার নতুন ভাবে এদেশের ছাত্র জনতা থেকে উঠবে ইনশাআল্লাহ। সবাইকে সজাগ থেকে চোখ কান খোলা রেখে আওয়ামী লীগের ছাত্রলীগের ব্যাপারে জিরো টলারেন্স সারা বাংলাদেশের মানুষ অবস্থান নিয়েছে, সেই অবস্থান নিয়ে থাকার জন্য উদারত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি।